আমার সামনে দেখতে পাচ্ছেন নতুন দুটা মডেল, এই মডেলগুলো নতুন আসছে। আমার সামনে হলো একশো পঁচিশ টাকা, আর আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ পঁয়ত্রিশ। হুম,
দেখেন আপনি জুতাগুলা দেখাইলে আপনার পছন্দ হবে। জুতাগুলা সম্পূর্ণ নতুন মডেল, একশো পঁয়ত্রিশ টাকা।
এটা এটা না,
এইরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে আসছে, আমি আপনাদেরকে দেখাবো।
এই যে এই যে
দেখেন এই একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে, এটাও নতুন মডেল না ভাইয়া?
অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
এটা কত? একশো টাকা। দেখেন এই জুতার মডেলটাও একশো টাকা। এটা নতুন মডেল, নতুন ডিজাইন, আপনি যারা আসলে নিতে চান নিতে পারবেন।
হুম,
তারপরে আমি যদি একটু আপনাদেরকে চামড়া মডেল দেখাই, যে দেখেন দেখতে চামড়ার মতো মনে হয়, আসলে চামড়া না, বাবরের।
বাবরের বেলজিয়াম প্যাক কাদা পানি সব পরাইব,
এই জুতাটা বেল সিস্টেম, সব পরা যাবে না, প্যাক কাদা সবই এটার মাঝে যাবে। দাম হলো কত?
মাত্র একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা। এটা হলো পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে জুতার কোনো অভাব নেই, আপনাদের দেখাবো। এই যে জুতাটা আমি একটু যদি একটু ধরে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই জুতাটা নতুন কালেকশন। আচ্ছা এই যে পিন পিনটার উঠবে, পিনগুলা উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, না না এটা উঠবে না, এটা এটা পুরো ডাইস মডেল, ডাইস।
দেখেন এই পিনগুলা উঠবে না, অনেক সুন্দর এই মডেলটা। কয়টা হয় কালার?
এটা হলো কালার তিনটা আছে, তিনটা গ্রুপ, তিনটা কালার।
তিনটা কালার। কত করে এটা? আচ্ছা এই পিনগুলো উঠবে না, তিনটা গ্রুপ।
এটা এক
আপনার শুরুর থেকে বলেন কত টাকা রেট?
একশো টাকা, আশি টাকা, সত্তর টাকা,
একশো টাকা, আশি টাকা, সত্তর টাকা, এটা পেয়ে যাবে।
সত্তর টাকা, হ্যাঁ পেয়ে যাবে।
আচ্ছা প্রিয় দর্শক, আমি যদি একটু দোকানটা দেখাই তারপরে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বুঝা মানে বুঝা নিচ্ছেন আপনারা আমি কোথায় চলে আসছি। বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট গুলিস্তান, গুলিস্তান ফাতেমা শুজ। দেখেন কালেকশনের অভাব নাই। সামনে ঈদ উপলক্ষে কিন্তু এই ফাতেমা শুজে বার্মিজ আসছে, নতুন নতুন কিছু মডেল আসছে এবং সামনে আরো আসবে ভাইয়া বলছে। আপনারা যারা আসলে নিতে চান, নিয়মিত যারা আমার এই ভিডিওগুলো দেখেন আপনারা দেখবেন, তখন আপনারা অবশ্যই নতুন নতুন কিছু কালেকশন পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। কি কন ভাইয়া?
হ্যাঁ
ঈদ ঈদ উপলক্ষে নতুন নতুন কিছু কালেকশন আসতেছে। আচ্ছা ঠিক আছে, তারপর আমি একটু দোকানটা দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন এখানে আসলে কালার, ডিজাইন, মডেল অভাব নাই, কোনটার কত টাকা প্রাইস সব কিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব। তারপর আমি যদি একটু পঞ্চ দেখাই, দেখছেন স্যান্ডেল, দেখছেন স্যান্ডেল দেখাবো, হাজার মডেলের স্যান্ডেল আছে, সবচেয়ে কম দামে পাইকারিতে বিক্রি করে থাকে। ভাইয়া আমরা তাহলে এখান থেকে একটু শুরু করতে চাই।
হুম অবশ্যই ভাইয়া বলেন।
আচ্ছা এটা হলো পাথরের, দেখেন কালার আছে তিনটা, উঠবে না না?
এটা পাথর কালার আছে তিনটা, হ্যাঁ এগুলো কষ্ট উঠবে না, না।
কিরম রেট দিচ্ছেন এটা?
এটা একশো দশ টাকা, একশো দশ, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক এটা তিনটা তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন একশো দশ টাকা।
তিনটা কালার, তিনটা গ্রুপ, তিনটা কালার, চারটা গ্রুপ, চারটা গ্রুপ।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই মডেলটা মনে হয় যে নতুন না ভাইয়া?
হ্যাঁ একদম নতুন, একদম নতুন কালার আছে তিনটা।
দেখেন একদম নতুন, ধামাকা, দেখছেন ধামাকা।
হ্যাঁ এটা রেট হলো নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
আহা রে কালার রে, কই পাইছে এগুলা? মাত্র নব্বই টাকা।
চায়না গেটাপের মাল, চায়না গেটাপের মাল।
হ্যাঁ সিরিয়াস মাল, দেখেন মাত্র নব্বই টাকা ভাইয়া বলছে।
এই যে দেখেন আরো সুন্দর, এই যে ইন্ডিয়ান পেল, ইন্ডিয়ান পেল আজকে মাত্র নতুন আছে কিছুক্ষণ আগে।
হ্যাঁ ওয়াও, আজকে আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, কত করে এটা ভাই?
এটা মাত্র একশো দশ টাকা।
এটা কিন্তু একটু উঁচা টাইপের, কিন্তু একটু হিল টাইপের, উঁচা টাইপের।
হ্যাঁ, একটু হিল।
দাম হলো কত?
হ্যাঁ, এটা একদম সফট, একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো একশো দশ টাকা। ওকে, তারপর এই একটা মডেল দেখা যাচ্ছে, নতুন মডেল।
হ্যাঁ, এই একটা, এটা কালার তিনটা,
এবার ভাই ধামাকা হবে কিন্তু, মানে এত সুন্দর কালার গুলা, মানে আমার ভিউয়ার্স যারা যারা আপনার কাছ থেকে কিনে এবং নতুন ব্যবসায়ীরা আপনার লগে এবার যোগ দিবে, আমি বললাম ইনশাল্লাহ।
অনেক সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ হুম,
আচ্ছা, এই যে দেখেন এই একটা প্রিন্টটা অনেক সুন্দর, কালার আছে তিনটা।
এটা কালার আছে তিনটা।
কিরম রেট দিচ্ছেন এগুলা?
হুম, এটা রেট হলো আপনার হলো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা পাইকারি দাম একশো।
একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা পাইকারি দাম। ওকে প্রিয় দর্শক, আপনারা যারা আসলে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চান, আপনারা আসলে ভাইয়ার এই দোকানে চলে আসবেন। কালার হয় এটা কি একটাই ভাইয়া?
হ্যাঁ, এটা শুধু ব্ল্যাক।
ব্ল্যাক না?
হ্যাঁ, এটা রেট হলো একশো পনেরো টাকা,
কিরম রেট এগুলা? একশো পনেরো টাকা। অনেক উঁচা জুতা একশো পনেরো টাকা।
অনেক উঁচা। হ্যাঁ, এই একটা নতুন মাল আইছে, এটা কালার আছে, গ্রুপ আছে।
ওকে, এ একটা নতুন জুতা আসছে, হেবি সুন্দর, কালার আছে, গ্রুপ ছোট বড় সব সাইজ আছে।
হ্যাঁ, সব সাইজ আছে।
আচ্ছা, বড় কত?
এটা রেট হলো একশো পাঁচ টাকা, পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা, আশি টাকা।
আশি টাকা।
হুম,
ওকে ঠিক আছে, কিছুটা আইডিয়া দিচ্ছে। এটা নিয়ে নেই হাতে, এটা খুব চলে কিন্তু, খুব ফেমাস, কারণ এটা পাথরগুলাতে খুব চলে, রানিং জুতা এটা।
হ্যাঁ, এটা নেন, এটা কালার তিনটা। হ্যাঁ, অনেক সুন্দর মাল। হুম,
ওকে, কিরম রেট দিচ্ছেন এগুলা?
এটা হলো আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
হুম হুম, একশো পাঁচ টাকা, পাঁচ টাকা।
হ্যাঁ, এই জুতাটা নিতে পারবেন মাত্র একশো পাঁচ টাকা। এই যে এটা কিন্তু আমার পছন্দের জুতা, আমার খুবই ভালো লাগে, কারণ পিউ জুতার কিন্তু এরকম একটা সাইজ আছে, কিন্তু পিউ জুতার এরকম একটা মডেল আছে, আপনারা আসলে নিতে পারেন এই জুতাটা।
এই যে আরেকটা। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালার হয় কয়টা ভাইয়া?
এটা কালার আছে তিনটা, মাত্র অনলি একশো টাকা,
তিনটা। কত করে দিচ্ছেন? মাত্র একশো টাকা। দেখছেন, মাত্র একশো টাকা পেয়ে যাবেন পাইকারি দাম।
একশো টাকা। হ্যাঁ, এই যে, এই যে, এই যে সেই, হ্যাঁ হ্যাঁ সেই, হ্যাঁ জুতো হবে সেই,
আজকে এই যে এই যে নতুন কালেকশন চলে আসছে, সেই জুতা হবে, দামে হবে সেই জুতা হবে সেই, দাম হবে, দাম কমায় দিবেন আমার বন্ধুদের জন্য ভাইয়া।
অবশ্যই অবশ্যই দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। কত করে এই মডেলটা?
এটা রেট হলো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকার একশো দশ টাকা।
একশো পনেরো টাকা। এক একশো পনেরো এবং একশো দশ টাকা।
হুম হুম
ভাই একে বাদামি কালার দেখা যাচ্ছে, এই যে বাদামি, আহারে জুতা রে, সেই জুতা সেই।
হুম, আরো সুন্দর। হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার, ব্ল্যাক।
ভাই এই এইখানেই তো প্রিয় দর্শক মনে হয় যে দুইশো মডেল আছে, তা আমি ডিসপ্লে দেখাবো কিভাবে?
হুম, দেখেন সম্ভব নেই।
একটু ডিসপ্লেটা দেখাই, আমি ডিসপ্লে দেখাবো কিভাবে বলেন? এই যে দেখেন, হ্যাঁ দেখার কোনো সময় নাই, এত কালেকশন কিভাবে এই ভাইয়া কালেকশন করে আমি নিজেও বুঝি না। যাক, আপনাদের জন্য কালেকশন করে, আপনারা দ্রুত চলে আসুন ভাইয়ার এখানে। কত করে বললেন এটা?
এটা হলো আপনার পঁচানব্বই টাকা, কালার আছে তিনটা।
পঁচানব্বই টাকা। ওকে, তিনটা। এই যে দেখেন সেই জুতা, সেই দেখেন, দেখছেন কালার, সেই কালার, একটু উঁচা টাইপের না ভাইয়া?
এই যে আরো নতুন, আরো নতুন। হ্যাঁ, উঁচুটা, হ্যাঁ উঁচু, একটু হিল,
একটু উঁচা টাইপের সেই কালার। কিরকম রেট দিচ্ছেন?
মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। দেখেন চাইনিজ জুতা ফেল, চাইনিজ জুতা ফেল, মাত্র পঁচানব্বই টাকা পাইকারি দাম।
হুম, একদম সফট, পঁচানব্বই টাকা। হ্যাঁ, পাইকারি দাম।
ওকে প্রিয় দর্শক, অভাব নাই জুতার। এই যে একটা মডেল আছে, আমাকে একটু দেখেন আপনি, আমি কিন্তু অস্থির হয়ে যায় আপনার দোকানে আসলে, কারণ এত কালেকশন।
অনেক সুন্দর। হ্যাঁ,
আপনার কি ভাইয়া একটু যদি কথা বলি, প্রতি সপ্তাহে কালেকশন করেন আপনারা?
হুম, আমাদের প্রতিদিন কালেকশন হয়, প্রতিদিন, প্রতিদিন, হ্যাঁ হ্যাঁ প্রতিদিন, প্রতিদিন নতুন নতুন মাল আসে।
প্রতিদিন? ও আমি তো ভুল বলে বলছি, প্রতি সপ্তাহ না প্রতিদিন। হ্যাঁ, এটা অনেক কমেন্ট দেখলে বোঝা যায় যে ওনাদের কালেকশন, ওনা একজনে কমেন্ট করছে যে ভাই আমি তিরিশ হাজার টাকা নিয়ে গেছি, কিন্তু আমি পঞ্চাশ হাজার টাকা জুতা নিছি, আমার পকেট খালি।
হুম হুম, খালি পছন্দ হয়ে যায়, খালি পছন্দ হয়ে যায়।
খালি পছন্দ হয়, মাশাল্লাহ মাশাল্লাহ, পছন্দ হয়ে যায়। যাক, আমি চাই আপনারা এইভাবেই দিবেন।
হুম, এটা রেট হলো একশো পাঁচ টাকা।
কিরকম রেট দিচ্ছেন ভাইয়া? একশো পাঁচ টাকা। ছোট বড় আছে, আস্তে আস্তে দাম কমবে, আস্তে আস্তে দাম কমবে করবে।
হুম, এটা চার গ্রুপ। হ্যাঁ, দাম কমবে। হুম, এই যে কদম ফুল, কদম ফুল, দেশগার ঐতিহ্য কদম ফুল।
ওকে, তারপর এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন কদম ফুল এসে পড়ছে।
হ্যাঁ, ঐতিহ্য কদম ফুল।
কই পাবে ভাই এই জুতাগুলা?
এটা ফাতেমা সুদ পাবে, ফাতেমা সুদ পাবে।
ফাতেমা শুজ। ওয়াও, দেখেন এই প্রথম এই নতুন এই মডেলটা দিয়েছি, একদম মানে চাইনিজের মতো মনে হয়, কদম ফুল সেই রকম কালার।
হুম,
কত করে দিচ্ছেন?
মাত্র পঁচানব্বই টাকা,
মাত্র পঁচানব্বই টাকা। দেখছেন, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
দাম কমবে আস্তে আস্তে।
হুম, না, গ্রুপ একটাই, গ্রুপ একটাই, কালার তিনটা, কালার তিনটা।
একটাই গ্রুপ একটাই পঁচানব্বই টাকা। কালার হইলো কয়টা?
এটা কালার হলো তিনটা।
তিনটা। কত করে এটা?
রেট হলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
হুম, আরো নতুন, আরো নতুন, হুম, আরো নতুন।
ওকে, আরো নতুন, এই যে দেখেন কালারের শেষ নাই, কত দেখাবো, কত করে দিচ্ছেন?
হ্যাঁ, মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
এটা চায়না আপার, চায়না আপার, চায়না আপার,
হ্যাঁ, চায়না আপার, কিন্তু দেখতে কিন্তু চাইনিজ না, আসলে বাংলা। কিন্তু আমি মনে করি এখান থেকে কিনে নিবেন, লাভের উপর লাভ বেচতে পারবেন, যেহেতু নরম সল্ট।
বাংলাদেশে। হ্যাঁ হ্যাঁ, অনেক সফট। হুম হুম, সফট।
ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে এই যে এটা দেখেন না কেন ভাই, এই যে এটা, হ্যাঁ না এটা তো চামড়া।
হ্যাঁ, এটা আরো সুন্দর। এটা সব আজকে খালি নতুন।
হ্যাঁ হ্যাঁ আমি কই চামড়া, হ্যাঁ কয় বাংলা, এ আবার কি অবস্থা রে ভাই।
হ্যাঁ, না, এটা বাংলা, এটা বাংলা।
আচ্ছা, দেখতে কিন্তু চাইনিজের মতো মনে হয় এবং চামড়ার জুতার মতো মনে হয়।
হ্যাঁ, এটা কালার আছে তিনটা, কালার আছে তিনটা।
এই যে দেখেন পাথরের, দেখছেন পাথরের জুতা ঘষলে উঠবে না।
হুম, এটা গসলে উঠবে না, এটা গসলে উঠবে না,
আমি কই চামড়া, উনি কই বার্মিজ।
না বাংলা।
কিন্তু এই জুতাটা নিতে পারবেন একেবারে সস্তায়। কত টাকা করে দিচ্ছেন?
মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা করে।
এই যে পুরা নতুন, একদম চার গ্রুপ, সস্তা রেট, একদম পানির রেট, মাত্র পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
কি কয়, সস্তা রেট, পানি রেট একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। আচ্ছা, এখানে বাচ্চাদের কালেকশনের অভাব নাই। এডিডাস, ওয়াও, কত করে?
হ্যাঁ, এডিডাস অনেক সফট। এটা রেট হলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
হ্যাঁ, এক ডজনের তিন কালার।
আচ্ছা, এই যে একটা আছে, এই একটা পঁয়তাল্লিশ টাকা।
এটা হলো পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ।
ওকে, পঁয়তাল্লিশ টাকা। এটা কি জিরো কয় নাকি?
এটা হলো জিরো, এটা জিরো।
জিরো কত?
হ্যাঁ, এটা যে এটা হলো আপনার হলো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা খালি চাইনিজ বড় গুলোই দেখাই, ছোটগুলো দেখাইতে পারি না ভাই।
হুম, ছোটগুলো আছে অবশ্যই, অবশ্যই।
এই যে ছোট বাচ্চারা খোঁজে ছোট, কি সাইজ বলে ভাইয়া এটারে?
এটা গ্রুপ আছে চারটা, কালার আছে তিনটা। এটা হলো দশ তেরো, দশ তেরো।
দশ তেরো। আচ্ছা, কিরম রেট?
এটা রেট হলো আপনার হলো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। বড়গুলো আস্তে আস্তে দাম বাড়বে, বড়গুলো তো আছে, দেখছেন চকচক করতেছে সেই জুতা, বাচ্চাদের সেই জুতা মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, আরো দাম বাড়বে। হুম, হ্যাঁ, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
এই দেখেন মাত্র নব্বই টাকা বার্মির জুতা, ছোট বড় সব সাইজে করা যাবে, ওয়াকারের মতোই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র নব্বই টাকা, নব্বই টাকা,
দাম কত? মাত্র নব্বই টাকা। দেখেন মাত্র নব্বই টাকা, পাইকারি দাম, পাইকারি দাম।
পাইকারি দাম, পাইকারি দাম।
এটার মধ্যে মানে দুই তিনটা কালার আছে না?
হ্যাঁ, অবশ্যই দু তিনটা কালার হবে।
ওই যে দেখা যাচ্ছে দুই তিনটা, এই যে।
এই যে কালার
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর।
মেহেদি,
কিরম রেট ভাইয়া এগুলা?
এটা হলো রেট হলো আপনার হলো মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা। গোলাপি নিয়ে এসেছেন, কি সাইজ বলে এটাকে?
হ্যাঁ, পুরাই গোলাপি বাচ্চাদের জন্য। হ্যাঁ, দশ তেরো, দশ তেরো আছে, ছয় নয় আছে।
দশ তেরো। ওয়াও, দেখেন কত সুন্দর দেখা যায়, দশ তেরো। কিরম রেট ভাইয়া?
এটা রেট হলো আপনার একশো বিশ টাকা আর একশো পঁচিশ টাকা।
একশো, কোনটা একশো বিশ টাকা।
এটা একশো বিশ, এটা একশো পঁচিশ।
এই দুইটা কালার আছে, এটা দিয়ে দেখ, এটা কি?
হ্যাঁ,
এটা অনেক কিছুর মাথা মুথা আছে, স্কিন।
এটা হলো স্কিন মাল, এটা স্কিন মাল, স্কিন কঙ্কাল স্কিন। হ্যাঁ, এটা বড় আছে, ছোট আছে, মিডিয়াম আছে।
ওয়াও দারুন। কত করে? আচ্ছা কত করে?
এটা রেট হলো আপনার হলো একশো ষাট টাকা, একশো ষাট, একশো পঞ্চাশ।
একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই একটা আছে, এটা কি জুতা বলে এটাকে?
এটা হলো আপনার হলো এডিডাস।
এডিডাস।
হ্যাঁ, এডিডাস।
ওয়াও, কিরম রেট এগুলা?
এটা হলো একশো টাকা, অনলি একশো টাকা।
একশো টাকা, একশো টাকা নিতে পারবেন।
এই যে আছে একশো টাকা।
আচ্ছা আচ্ছা, একটা একটা এই একটা দেখেন, আহাই রে কি আনছেন এটা, এত সেই জুতা, সেই দেখছেন কালারটা অনেক সুন্দর, দুইটা কালার,
হ্যাঁ, কালার আছে দুইটা। হ্যাঁ, দুইটা ছোট বড় সাইজ আছে।
ছোট বড় দুইটা সাইজ আছে।
হ্যাঁ,
ওকে, কালার হলো দুইটা। আচ্ছা দেখেন অনেক ক্লোজ করে দেখা, হেভি জ্ঞান পোলাবানে খুশি। এই জুতা আপনার কত করে এটা?
এটা একশো ষাট, একশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
একশো ষাট, একশো পঞ্চাশ টাকা। আর কি দেখাবেন আমাকে?
হ্যাঁ,
এই যে আপনার এখানে আরো জুতা আছে, এটা কালার হয় ভাইয়া, তিনটা কালার হয়।
এই যে আরো সুন্দর, এটা কালার হবে তিনটা।
দেখেন চায়নার গিয়ে থাক, কিন্তু বাংলা জুতা। কত করে এটা?
হ্যাঁ, এটা রেট হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, এই যে আরো চায়না, আরো চায়না, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ওয়াও, এটা কি আবার? হ্যাঁ দেখেন আরো চায় না, সবাই খুঁজে পায় না, পাইতে হইলে কোথায় আসতে হবে?
না না, Fatema shoe, Dhaka trade centre, trade centre.
Fatema shoes, Dhaka trade centre, দ্বিতীয় তলা।
হ্যাঁ, দোতলা।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর মডেল। কয়টা কালার হয় ভাইয়া?
এটাও কালার তিনটা, এটাও রেট একশো ষাট।
কত করে এগুলা? একশো ষাট টাকা। কি রে ভাই, ওয়াও, এই আর একটা মডেল চলে আসছে, সেই জুতা, সেই কালার।
হ্যাঁ, এই যে আরো সুন্দর কালার। হ্যাঁ
বড়টা রেট বলতেছি, ছোট কি পাওয়া যায় তো?
হ্যাঁ, বড় ছোট সবগুলোর হয় না আবার, না।
প্রতিটা হয় না না? আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে আলাপ করলে চলবে।
হুম, আলাপ করে চলো।
আচ্ছা এটা বড়গুলা, এটা কত রেট?
এটা হলো একশো সত্তর আর একশো ষাট।
একশো সত্তর, একশো ষাট।
হ্যাঁ, দুইটা গ্রুপ, দুইটা কালার।
ওকে আচ্ছা ঠিক আছে। এই একটা মডেল আছে, হ্যাঁ তাই আবার এইভাবে লেগে যাবো।
এটা হলো নাইক, এটা ট্যাপ সিস্টেম, খুলে নেবো, টান দিয়ে খুলে নেবো, টান দিয়ে খুলে নেবো, আবার লাগিয়ে দিব।
ওয়াও, কত করে এটা?
এটা রেট হলো আপনার একশো পঁয়তাল্লিশ আর একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশ, মানে ছোট বড় দুইটা সাইজ।
হ্যাঁ, ছোট বড় আছে দুইটা সাইজ।
ওয়াও দারুন। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
এই যে কালার, হ্যাঁ কালার, সেই কালার।
কালার না, সেই কালার। কত করে?
এটা রেট হলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা ঠিক আছে, একশো ষাট টাকা। ওকে, হ্যাঁ ওয়াও দারুন।
এই যে বাস পাখি আয়া পড়ছে, বাস পাখি, বাস পাখি। হুম, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট।
কিরম রেট? মাত্র একশো ষাট। আচ্ছা ঠিক আছে, একশো ষাট টাকা পেয়ে যাবেন।
এই যে পঁচানব্বই টাকা দাবার গড়, পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই।
জি তাই, মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই টাকা।
ছোট বড় আছে একটা গ্রুপ।
না, এটা গ্রুপ একটা। আরো সুন্দর, আরো সুন্দর,
হ্যাঁ ওয়াও দারুন।
অনেক সুন্দর।
কয়টা কালার?
এটা কালার হলো ব্ল্যাক কালার, এই কালার মাত্র একশো টাকা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, কিরম রেট এটা? মাত্র একশো টাকা। ওয়াও একশো টাকা।
পঁচানব্বই টাকা ধরা যাবো, পঁচানব্বই টাকা ধরা যাবে, কোনো টেনশন নাই।
আচ্ছা পঁচানব্বই টাকা রাখবেন। আচ্ছা বড় জুতা।
হ্যাঁ, বড় জুতা।
ওকে প্রিয় দর্শক দেখেন, এক নজর, খালি এক নজর আজকে ধামাকা দিব আপনাদেরকে।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা, তিন কালার, নব্বই টাকা।
কিরম কম? মাত্র নব্বই টাকা, তিন কালার নব্বই। ওয়াও দারুন। এই একটা মডেল আছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, পঁচাশি টাকা, একদম সফট।
আজকে কিন্তু সেকেন্ডে সেকেন্ডে মাল দেখানো হবে।
অবশ্যই।
ওকে জি এক, ও ফাইন, কয়টা কালার?
এই যে জিএফ, জিএফ সেই তিন কালার, তিন কালার, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
কত করে? একশো টাকা। আচ্ছা, এখানে দেখেন একটু মুরব্বি কোয়ালিটি আছে।
টোকিও বাটা অ্যাপেক্সের কালার, বাটা অ্যাপেক্সের কালার, হ্যাঁ বাটা অ্যাপেক্সের কালার।
হ্যাঁ তাই, ওয়াও, কত করে?
এটা রেট হলো আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ টোকিও, হ্যাঁ
ওকে, তারপরে এই একটা মডেল দেখ, এই জুতা এইভাবেই চলে, সেই জুতা কিরম রেট?
হ্যাঁ মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। দেখেন মাত্র সত্তর টাকা পেয়ে যাবেন।
হুম, এই যে আরো সুন্দর,
এখানে আরো মডেল আছে। তারপরে কোনটা দেখব? এটাও আসলে একটু অনেক দিন ব্যবহার করা যায় না, টিকসই।
হ্যাঁ মালগুলো অনেকদিন টিকসই মাল চলে।
কত করে?
এটা রেট হলো আপনার হলো একশো টাকা।
একশো টাকা, পাইকারি দাম একশো টাকা।
হ্যাঁ
ওকে, তারপরে কোনটা দেখবো?
এই যে বিজিয়া পর্ব করস ওয়াকারো, ওয়াকারো মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
করস ওয়াকারু চলে আসছে। কত করে এটা? মাত্র পঁচাত্তর টাকা। দেখেন মাত্র পঁচাত্তর টাকা, নরম আছে না?
আপনার নরম আছে, সফট। হ্যাঁ
আচ্ছা, পঁচাত্তর টাকা পেয়ে যাবে। তারপরে
তারপরে হইলে এই যে ইন্ডিয়ান গেট আপ টাকা, মাত্র পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা। দেখেন চামড়া জুতা ভিজে পরা যায়, দাম না, দাম হইলো কত? পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা মাত্র, পঁচাত্তর টাকা।
দেখেন কত সুন্দর জুতা, মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, চামড়া চামড়ার ওইদিকে থাক, কিন্তু পানিতে ভিজে পরা যাবে, দাম হইলো পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
হুম চামড়া, চামড়া ফেল, ইন্ডিয়ান, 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 এক কাদা সব পড়বে এটা দেয়া, মাত্র পঁচাত্তর টাকা। এই যে আবার আয় পড়ছে, আরো সুন্দর।
এই যে আর একটা মডেল আইসা পড়ছে, দেখেন সেই মডেল, সেই মডেল।
হ্যাঁ
এই মডেলটা পেয়ে যাবেন কত?
এটাও পঁচাত্তর টাকা।
এটাও পেয়ে যাবেন পঁচাত্তর টাকা।
হ্যাঁ
ওকে প্রিয় দর্শক, জুতার অভাব নাই। মেয়েদের জুতা আমরা যদি এক নজরে একটু দেখাই, ঈদ কালেকশন, তাই
দেখা ঈদ কালেকশন, একদম সস্তা, একদম পাতলা, নেক্সাস ব্র্যান্ডের, তিন মাস ভিজিয়ে গ্যারান্টি, তিন মাস ভিজিয়ে গ্যারান্টি, কালার আছে চারটা।
তাই চারটা না?
হ্যাঁ এটা রেট হলো মাত্র একশো দশ টাকা, ফুল তিন মাস ভিজিয়ে গ্যারান্টি, ভিজিয়ে গ্যারান্টি, এটা একশো টাকা।
আচ্ছা, কিরম রেট এগুলা? একশো, এটা গ্যারান্টি আছে না? ফুল তিন মাস ভিজে গ্যারান্টি, একশো টাকা। এই যে দেখেন কালার আছে, কালার আছে, হ্যাঁ সাইজ আছে, মডেল আছে, নিতে পারবেন।
হ্যাঁ কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, মডেল আছে, নিতে পারবেন।
ওকে, তারপরে এটা যদি আমরা একটু দেখাই, একদম পানি পাতলা, হ্যাঁ আবার ডিজাইন করছে, সেই ডিজাইন।
একদম হালকা, একদম হালকা, আলাদা ফর্ম, ফর্ম, ফর্ম,
আচ্ছা, কিরম রেট?
ফর্ম।
সমস্যা নেই। আচ্ছা, কিরম রেট?
এটা রেট হলো আপনার হলো বড় হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ।
পঁচাত্তর টাকা, তাই?
হ্যাঁ গ্রুপ আছে।
ওকে, আচ্ছা আমরা একটু যদি দুই পিতা দেখি, দেখেন দুই পিতা, কত সুন্দর দুই পিতা।
হ্যাঁ দেখেন
কয়টা কালার হয় দুই পিতা?
এটা কালার আছে তিনটা।
তিনটা কালার না?
নেক্সাস মাত্র হলো আপনার হলো পঁচানব্বই টাকা, নব্বই টাকা ধরা যাবে, একদম আপডেট, একদম আপডেট, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, কিরম রেট? পঁচানব্বই। আচ্ছা, এটা মনে হয় একেবারে নতুন মডেল। হ্যাঁ ওয়াও, দেখেন একদম নতুন আসছে, মাত্র আশি টাকা।
গরম আইতে স্লিপার হিসেবে এগুলো পড়বে মাত্র আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আশি টাকা। সেই জুতা, এই যে ওয়াকারু দেখা যাচ্ছে একটা ওয়াকারু, ওয়াকারু কত?
হ্যাঁ এই যে ইন্ডিয়ান ওয়াকারো, ওয়াকার হলো আপনার নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, কালার আছে তিনটা।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। আচ্ছা, এই মডেলটা এটা কি কোম্পানি?
এটা হলো পঁচাশি টাকা, আইডিয়া, আইডিয়া পঁচাশি টাকা, চায়না পিতা।
আইডিয়া। ওয়াও, পঁচাশি টাকা, চায়না পিতার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই একটা মডেল দেখা যাচ্ছে, সেই জুতা বাবরের, কিরম রেট?
এটা বাবরের। হ্যাঁ এটা হলো একদম সফট, হ্যাঁ সফট, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
সফট না? কত করে? মাত্র আশি টাকা। প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, সব দেখাইতে পারবো না, এক নজর একটু দেখিয়ে দিই। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন গুলা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ভাইয়াদের সাথে যোগাযোগ করে। এখানে এটাও নতুন কালেকশন, এটা নিতে পারবেন কত করে?
এটা হলো পঁচানব্বই, নব্বই টাকা ধরেন যাবো, নব্বই টাকা ধরুন যাবো, নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
পঁচানব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা পেয়ে যাবেন। আচ্ছা আমরা একটু দুই পিতা দেখাই, দুই পিতা, দুই পিতা এখান থেকে দেখাচ্ছে, একটু উপর থেকে দেখাই।
হ্যাঁ
এগুলো নিতে আপনি কত করে?
হ্যাঁ দেখেন কি দুই পিতাগুলা শুগুলা পঁচাশি থেকে আশি, পঁচাশি, আশি, নব্বই এর ভিতরে আছে, কোনো সমস্যা।
না না, ওই যে ইয়াগুলা, শুগুলা, এর ভিতরে, এর ভিতরে এগুলা থাকবে। আচ্ছা তারপর দুই পিতার অভাব নাই, এখানে সালেমা আছে, বাবর আছে,
এই যে একটা প্রজাপতি উড়বো, প্রজাপতি উড়বে, এই যে খালি উড়বো, কালার তিনটা, নেক্সাস কোম্পানি, মাত্র পঁচানব্বই টাকা, একদম মাত্র পঁচাশি টাকা।
প্রজাপতি উড়বে। ওয়াও দারুন উড়বে, ডিজাইনটা সেই, তিনটা ডিজাইন না? আচ্ছা কত করে? পঁচানব্বই টাকা। হ্যাঁ
পঁচাশি টাকাতে শুরু, পঞ্চান্ন পর্যন্ত শেষ, তিন কালার, পঁচাশি টাকা।
শেষ। ওয়াও দারুন। আরো মডেল আছে, আরো ডিজাইন আছে, কত নিবেন?
এই যে নতুন কিং, কিং, এটা মাত্র পঁচাশি টাকা, কালার আছে তিনটা, কালার আছে তিনটা।
হ্যাঁ পঁচাশি টাকা। দেখেন কালারের অভাব নেই, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর মডেল।
এই যে সাকিব, সাকিব, এটা গ্রুপ আছে পাঁচটা, রেট হলো মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
সাকিব, ওয়াও সাকিব খুব নাম করা। হ্যাঁ পাঁচটা আশি টাকা। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক এটা কি?
এই যে আরো সুন্দর, অনেক মোটা, প্যাক কাঁধে উঠবো না, হ্যাঁ অনেক সুন্দর, কালার তিনটা, মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ ওয়াও, আরে বাবা অনেক মোটা সেই জুতা, কালার হলো তিনটা, পঁচাশি টাকা। সেই জুতা, সেই জুতা দেখেন, হ্যাঁ এত কালার ডিজাইন।
তোর আমি দেখে বেহুশ হয়ে যাবো, আমাকে স্যাম্পল শেষ হইব না, এত কালার ডিজাইন, একদম হালকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, কালার তিনটা।
কত করে এটা? আশি টাকা, মাত্র আশি। কালার আছে না একটাই? তিনটা কালার।
ভাই এদিকে আসেন, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর পঞ্চ আছে দেখেন, এই যে মাত্র গাছাতে ছিঁড়ে নিয়েছি লাগে যে, একদম তাজা, একদম তাজা, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন, চার কালার, চার কালার, চার কালার, পঞ্চান্ন টাকা, অনেক সুন্দর।
ভাই কত দেখামো ভাই, কত দেখামো দেখেন। হ্যাঁ তাজা, ওয়াও দারুন। কত? কত? মাত্র পঞ্চান্ন টাকা, চার কালার, পঞ্চান্ন টাকা। এটা কি ভাই দেখেন, এ দেখেন অনেক উঁচা জুতা। কত করে এটা?
ষাট টাকা, ষাট, ষাট।
ষাট টাকা। ওকে ষাট টাকা। এই একটা দেখেন উঁচা জুতা অ্যাপক্স, এটা কত?
অ্যাপক্স, অ্যাপক্স মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ওয়াও দারুন। হ্যাঁ মাত্র চল্লিশ টাকা। ওয়াও দারুন। এই একটা মডেল আছে, কত করে?
হ্যাঁ এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এই যে আরো সুন্দর, আরো সুন্দর, হ অস্থির মাল, অসম অসম, মাত্র ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ সেই জুতা দেখেন, সেই মডেল, অসম অসম দারুন। কত করে এটা? মাত্র ষাট টাকা। প্রিয় দর্শক এই যে দেখেন, এটা হইলো ভদ্র স্টাইল, ফ্ল্যাটের মাঝে ফ্লোরের মাঝে পরবেন।
হ্যাঁ স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড যারা তাদের জন্য,
হ্যাঁ মানে এটার মনে কালার তো চকচকে না, কিন্তু স্ট্যান্ডার্ড কালার, সেই জুতা সেই মডেল, চার পাঁচটা কালার।
হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার, এটাতে কালার আছে চার পাঁচটা কালার আছে। হ্যাঁ মাত্র ষাট টাকা, ষাট টাকা, হ্যাঁ পাইকারি রেট।
ওয়াও কত করে? মাত্র ষাট টাকা পাইকারি দাম। প্রিয় দর্শক এই যে আইসা পড়ছে আর একটা খাসির কলিজা, কত করে?
হ্যাঁ ফুল মাত্র ষাট, মাত্র ষাট টাকা।
কত? মাত্র ষাট টাকা। দেখছেন প্রচুর জুতা আছে।
এই যে আরো ফুল, আরো ফুল, হ্যাঁ ষাট টাকা।
হ্যাঁ এই দেখেন ফুলের অভাব নাই, মাত্র ষাট টাকা। প্রিয় দর্শক আমি একটু এক নজরের দিকে দেখাই, সব দেখাইতে পারবো না। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
হুম
এটা কত করে?
কালার থাকবে দুইটা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আচ্ছা যাক, এখানে প্রচুর জুতা আছে, আপনারা যারা আসতে চান। দর্শক দেখাইতে গেলে তিন চার ঘন্টা সময় লাগবে, আসলে সপ্তাহ দেখানো সম্ভব না ভাইয়া, সপ্তাহ দেখাইতে পারেনিও না, পারাচ্ছেন না।
না ভাইয়া না, পারা সম্ভব অসম্ভব
আপনার কিভাবে সম্ভব এত প্রতিদিন নতুন নতুন কালেকশন আনতেছেন আপনারা?
ভাই। আমাদের কাছে আমাদের ওখানে নাম্বার থাকবে, imo হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবে, মাল দেখাবো আমরা, তখন মাল তাকে দিতে পারবো, মাল পাঠিয়ে দিতে পারবো, কালকে মাল পাওয়া যাবে, হুম
মাল পাঠিয়ে দিবেন, মানে আজকে ও অর্ডার দিবেন, কালকে চলে যাবে, সরাসরি ভিডিও কল দিবে, জুতা দেখবে, ওই জুতা নামাবেন, সকালে ওনার কাছে পৌঁছে যাবে।
পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ওয়াও দারুন। আর কিভাবে আসতে হবে কেউ যদি আসে?
ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, দোতলা মার্কেট, উত্তর পূর্ব কর্নার, ফাতেমা সুজ, ছেষট্টি নাম্বার দোকান।
ছেষট্টি নাম্বার দোকান।
ছেষট্টি নাম্বার দোকান।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।